এই মুহূর্তের সব থেকে বড় খবর, আরজি করে তরুণী চিকিৎসকের মৃত্যুর প্রতিবাদে বিজেপির Nabanna Abhijan. আর এই বিজেপির নবান্ন অভিযানকে ঘিরে কার্যত ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হলো কলকাতার রাজপথে। কানাঘুষো শোনা যেতে থাকে, বাংলাদেশ মডেলকে ফলো করে মমতা বন্দ্যোপাধ্যায়কে গদি থেকে সরানোর ছকই নাকি এই আন্দোলন। বিজেপির এই নবান্ন অভিযানকে প্রতিহত করতে গতকাল থেকেই প্রস্তুতি নিয়েছিল প্রশাসন। এদিন মিছিল শুরু হতে না হতেই রাজ্যের বিভিন্ন জায়গায় পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। বিক্ষুব্ধদের ঠেকাতে কাদানি গ্যাস থেকে শুরু করে জল কামান চালায় পুলিশ। কিছু কিছু জায়গায় লাঠিচার্জ করা হয়। প্রসঙ্গত, এই নবান্ন অভিযানের ডাক মূলত ছাত্ররা দিলেও রাজ্যের বিভিন্ন জায়গায় মধ্যবয়স্কদেরও রাস্তায় দেখা যায়। বিজেপির এই নবান্ন অভিযানকে ইতিমধ্যেই কটাক্ষ করে শাসক দল জানিয়েছে, ছাত্রদের নাম দিয়ে আদতে রাজ্যের আইন শৃঙ্খলাকে ভাঙতে চাইছে বিজেপি। পুলিশের তরফ থেকে আগাম জানিয়ে দেওয়া হয় যে এই মিছিলের কোনো আইনি অনুমতি নেই। আন্দোলনকে প্রতিহত করতে বড় বড় ব্যারিকেড তৈরি করা হয় সাঁতরাগাছি থেকে শুরু করে হাওড়া ময়দানে। আকাশে ড্রোন থেকে শুরু করে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয় লক্ষ্মীনারায়ণতলা, মন্দিরতলা, ফোরশোর রোড সহ ইত্যাদি জায়গা। আন্দোলনকারীদের আটকাতে কলেজ স্ট্রিটে ক্রেনের মাধ্যমে কন্টেনার নামানো হয় রাস্তায়। তবে বেলা বাড়তেই উত্তেজনা বাড়তে থাকে এই মিছিলকে কেন্দ্র করে। আন্দোলনকে প্রতিহত করতে কার্যত হিমশিম খেতে হয়েছে পুলিশ প্রশাসনকে। দিকে দিকে ব্যারিকেড ভাঙার চেষ্টা করে প্রতিবাদীরা। বিক্ষোভকারীদের হাতে দেখা যায় জাতীয় পতাকা। সাঁতরাগাছিতে পুলিশের ব্যারিকেড ভেঙে পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হয় বলে অভিযোগ। ইটের আঘাতে আহত হন একজন পুলিশ কর্মী। পাল্টা লাঠিচার্জ করে পুলিশ। উক্ত ঘটনা নিয়ে এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেখে নিন ঠিক কী বলেছেন তিনি।
বন্ধ করুন অত্যাচার, নইলে আগামীকাল পশ্চিমবঙ্গ স্তব্ধ করব আমরা। আমি হাওড়া যাচ্ছি, আমার হাওড়া রেল স্টেশনে রেলের ওয়েটিং রুমে আমি ওয়েট করব। না, আমার রুট দেওয়া আছে, আমি বেলুড় রায়ের রাস্তা দিয়ে যাব। আমি ল অ্যাবাইড পিপুল। আর যেহেতু ছাত্র সমাজ স্টেট লেভেলের পলিটিক্যাল লিডারদের মিছিলে থাকতে না বলেছে, তাই পিছন থেকে ওদের সাপোর্ট দিচ্ছি আমি।
সব মিলিয়ে আরজি করে চিকিৎসক তরুণীর মৃত্যুর প্রতিবাদে ছাত্রদের ডাকা এই নবান্ন অভিযানকে কেন্দ্র করে কার্যত তুলকালাম পরিস্থিতির সৃষ্টি হয় শহরের বিভিন্ন প্রান্তে। এক নজরে দেখে নিন তারই কিছু খণ্ডচিত্র।
বন্ধ করুন অত্যাচার, নইলে আগামীকাল পশ্চিমবঙ্গ স্তব্ধ করব আমরা। আমি হাওড়া যাচ্ছি, আমার হাওড়া রেল স্টেশনে রেলের ওয়েটিং রুমে আমি ওয়েট করব।
বোমগুলো এদিকে নামাও।
না, আমার রুট দেওয়া আছে, আমি বেলুড় রায়ের রাস্তা দিয়ে যাব। আমি ল অ্যাবাইড পিপুল। আর যেহেতু ছাত্র সমাজ স্টেট লেভেলের পলিটিক্যাল লিডারদের মিছিলে থাকতে না বলেছে, তাই পিছন থেকে ওদের সাপোর্ট দিচ্ছি আমি।